এখন একটি নতুন ভিডিও নিয়ে সবার সামনে হাজির হলাম। ভিডিওর বিষয়বস্তু নতুন ঘরের লিস্ট, পিএম আবাস যোজনার নতুন ঘরের লিস্ট তেইশ চব্বিশ, অর্থাৎ এই চব্বিশ এই নতুন বৎসরে মানে নতুন বছরে আপনার ঘরের লিস্টে নাম আছে কিনা সেটা কিভাবে ফোন থেকে দেখবেন সেই বিষয়ে ভিডিওটি ভিডিও শুরু করছি। তেইশ চব্বিশ এই আর্থিক বর্ষে আপনাদের নাম কার আছে কিভাবে নিজের ফোন থেকে দেখবে সেই বিষয়ে ভিডিওটি। তাহলে প্রথমে একটু এ বিষয়ে আলোচনা করি, তারপরে আমি শেষে দেখিয়ে দেবো কিভাবে নিজের ফোন থেকে নিজের নামটা চেক করবেন। আবাস যোজনা ঘরের মোট টাকা দেওয়া হয় এক লক্ষ কুড়ি হাজার। এই টাকা কিন্তু তিনটি কিস্তিতে পাঠানো হয়। প্রথম কিস্তি সাত, দ্বিতীয় কিস্তি পঞ্চাশ, তৃতীয় কিস্তি দশ হাজার। এইভাবে তিনটি ধাপে টাকা পাঠানো হয়। আবাস যোজনার টাকা সরাসরি আবেদনকারী ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। আবেদন করার সময় যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয় সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় ঘরে।
আবাস যোজনা ঘরের লিস্টে আপনার নাম রয়েছে কিনা তা চেক করুন অনলাইনে মোবাইল ফোন দিয়ে। এর জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এর অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। তবে বলছি, আমি সমস্ত কিছু একটা একটা করে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এরপরে দু নম্বর একটা অপশান পাবে যেখানে লেখা থাকবে A W double A double S O F T, এখানে ক্লিক করবেন। এরপরে R E P O R T একটা লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। তারপরে পাবেন দেখবে B E N E F I C I A R Y D E T A I L S for verification বলে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তারপর পরবর্তী পেজে রাজ্যের নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম ইত্যাদি সিলেক্ট করে সাবমিট করলেই পুরো ওই গ্রামটা মানে ওই অঞ্চলটার সব লিস্ট খুলে যাবে। ওখান থেকে আপনাদের পছন্দ মতো নামটা বেছে নেবেন। শুরু করছি তাহলে কিভাবে আপনারা আপনাদের নামটা দেখবেন।
তাহলে এবার আপনারা আপনাদের ফোন থেকে কীভাবে দেখবেন, প্রথমে গুগলে আসবেন, এখানে সার্চ করবেন P M A Y G, এর অর্থ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। এটা ক্লিক করবেন। ক্লিক করলেন দেখবেন।
লেখা থাকবে এই বড় হাতের মানে ক্যাপিটাল অক্ষরে P M A Y G, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ডান দিকের উপরে থ্রি ডট পাবেন, এখানে ক্লিক করবেন। সেই দেখো দেখে নিন সবাই, দু নম্বর লেখা আছে A W double A double S O F T, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপর রিপোর্ট দু নম্বর অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুইয়ে লেখা দেখো house progress against the target financial year, এখানে ফাইন্যান্সিয়াল ইয়ার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবারে এই অল স্টেট যেটা আছে এখানে ক্লিক করে নিজের রাজ্যটা দিয়ে দেবেন। তারপরে দেবেন নিজের জেলাটা, আমি সাউথ চব্বিশ পরগনা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে নিজের ব্লকটা দিয়ে দেবেন, আমি একটা দিয়ে দিচ্ছি মথুরাপুর ওয়ান। তারপরে দেখুন এখান থেকে যে কোনো একটা আপনার যে পঞ্চায়েত সেটা আমি এখান থেকে একটা শঙ্করপুর চয়েস করলাম। করে এখানটা একটা সংখ্যা দেখাচ্ছে, এখানে একটা বিয়োগ করে দেবেন। এখানে একটা বিয়োগ করলে একচল্লিশ হয়, একচল্লিশ তো আপনাদের যে সংখ্যাটা আসবে বিয়োগ করে সাবমিট করবেন। সাবমিট করার পরে এবারে একটু নিচের দিকে নামবেন, নামলে অবশ্যই কিন্তু দেখা পাবেন এরকম ভিলেজ লেখা থাকবে, রেজিস্টার নম্বর পর পর, তো পিতার নাম থাকবে, স্যাংশন নম্বর থাকবে, কত টাকা অ্যামাউন্টটা স্যাংশন হয়েছে, কত পেয়েছে, কমপ্লিট হয়েছে কিনা বা কারোর বাকি আছে কিনা, সমস্ত কিছু তথ্য এখানে দেখাতে। দেখুন এগুলো কিন্তু এখনও টাকা দেয়নি, বাকি আছে। প্রত্যেকের নামটা এখানে একটা একটা করে পড়ে নিতে পারবেন, এখানে সব নাম দেওয়া থাকবে তাদের পঞ্চায়েতের আন্ডারে। এইভাবে কিন্তু আপনাদের নামটা দেখা। এখানে যদি আপনারা মনে করেন ডেস্কটপ মোডে দেবেন তাহলে ডেস্কটপ মোডে দিয়ে দেবেন, দিলে ভালো করে সব কিছু দেখতে পাবেন।